ইসলামের ইতিহাসে এমন বহু ঘটনা আছে যা শুধু অতীতের স্মৃতি নয়, বরং আজকের মানুষের জন্য জীবন্ত দিক নির্দেশনা। তেমনই এক হৃদয়স্পর্শী ঘটনা হল হজরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে উয়াইনা ইবনে হিসনের আচরণ এবং সেই মুহূর্তে কোরআনের একটি আয়াতের শক্তিশালী প্রভাব। উয়াইনা ইবনে হিসন একদিন আমিরুল মুমিনিন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা এর দরবারে প্রবেশ করে অত্যন্ত আক্রমণাত্মক ও অশালীন ভাষায় কথা বলতে শুরু করে। সে প্রকাশ্যে গালি দেয়, সম্মানহানিকর মন্তব্য করে এবং সীমা লঙ্ঘন করে ফেলে। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ন্যায় বিচার ও শাসনের প্রতীক, আবার স্বভাবগতভাবে সত্য ও অন্যায়ের ব্যাপারে ছিলেন অত্যন্ত ধীর। এমন অবমাননাকর আচরণে তার স্বাভাবিকভাবেই রাগ এসে যায় এবং তিনি তাকে শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিতে উদ্যত হন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা যেন পরিস্থিতি বদলে দেওয়ার ব্যবস্থা করে দিলেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘনিষ্ঠ সাহাবী ও প্রিয় উপদেষ্টা হুর ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে এগিয়ে এসে শান্ত কণ্ঠে পবিত্র কোরআনের একটি আয়াত তেলাওয়াত করলেন। আয়াতের অর্থ হল, আপনি ক্ষমা প্রদর্শন করুন, সৎ কাজের আদেশ দিন এবং মূর্খদের এড়িয়ে চলুন। সূরা আল আরাফ 199। এরপর হুর ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত আদবের সঙ্গে বললেন, হে আমিরুল মুমিনিন, এই লোকটি তো সেই জাহিলদের অন্তর্ভুক্ত যাদের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদের এড়িয়ে চলতে নির্দেশ দিয়েছেন। হাদিসের বর্ণনা এসেছে, এই আয়াতটি শোনা মাত্র হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন পাথরের মতো স্থির হয়ে গেলেন। তার রাগ, শক্তি, শাসকের ক্ষমতা সব কিছুই মুহূর্তেই থেমে গেল কেবল একটি আয়াতের সামনে। বর্ণনাকারী বলেন, আল্লাহর কসম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আয়াতটি শোনার পর এক কদমও সামনে বাড়াননি। আল্লাহর কিতাবের নির্দেশের সামনে তিনি সঙ্গে সঙ্গে থেমে গেলেন। এই ঘটনা প্রমাণ করে কোরআন শুধু পড়ার জন্য নয়, কোরআন হলো জীবনের সিদ্ধান্ত বদলে দেওয়ার শক্তি। পৃথিবীর সবচেয়ে কঠোর ন্যায়পরায়ণ শাসকদের একজন হয়েও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর আয়াতের সামনে ছিলেন সম্পূর্ণ বিনয়ী ও আত্মসমর্পিত। এই ঘটনা থেকে আমাদের কিছু গভীর শিক্ষা রয়েছে। এক, কোরআনের প্রতি নিঃশর্ত আনুগত্য। একজন প্রকৃত মুমিনের পরিচয় হল তার সামনে যখন আল্লাহর নির্দেশ আসে, তখন সে নিজের রাগ, অহংকার ও ব্যক্তিগত আবেগকে কোরআনের অধীন করে দেয়। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়ে দিয়েছেন, কোরআনের সামনে দাঁড়িয়ে আমি কে এই প্রশ্নের কোনো মূল্য নেই। 2 নম্বর, মূর্খদের সঙ্গে তর্কে না জড়ানো।
সমাজে সবসময় এমন মানুষ থাকবে যারা না বুঝে না ভেবে কটু কথা বলবে। ইসলাম আমাদের শেখায় প্রতিটি কথার জবাব কথা দিয়ে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অনেক সময় এড়িয়ে যাওয়াই সবচেয়ে বড় জবাব। 3 নাম্বার, নেতৃত্ব মানেই ক্ষমা ও আত্মসংযম। আমিরুল মুমিনিন হয়েও হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাধারণ মানুষের গালি চুপচাপ সহ্য করেছেন, কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। এটি প্রমাণ করে প্রকৃত নেতৃত্ব শক্তিতে নয়, বরং আত্মনিয়ন্ত্রণ ও আল্লাহ ভীতিতে। 4 নাম্বার, রাগের মুহূর্তে কোরআনের আশ্রয়। আজকের ব্যস্ত উত্তেজনাপূর্ণ জীবনে আমরা সামান্য কথায় রেগে যাই। এই ঘটনা আমাদের শেখায়, রাগের সময় যদি কোরআনের কথা স্মরণ করা যায়, তাহলে বড় বড় ফিতনা থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। এই ঘটনাটি শুধু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্রের মহিমা প্রকাশ করে না, বরং আমাদের জন্য একটি আয়না। আমরা কি কোরআনের কথা শুনে থামতে পারি, নাকি জেনেও নিজের রাগ অহংকারকে প্রাধান্য দিই? হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের শিখিয়ে গেছেন, কোরআনের সামনে মাথা নত করাই হলো প্রকৃত বিজয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের এই শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমিন।